রকি সোনা, একটু একটু আদর করো, একটু আদর করতে দিবি না, একটু আদর করতে দিবি না? হবে না। লেজু নাড়াচ্ছে, মানে ভালো লাগছে। তুমি তুই তো শান্ত হয়ে গেছিস কেন রে? তুই লাফিয়ে লাফিয়ে উঠিস। হুম, কি হয়েছে? দেখছি কিছু করা যায় কিনা। আমার সঙ্গে এরকম করবি না, আমার ভালো লাগে না। খ খ করছিস কেন তুই? কিসের রাগ দেখাচ্ছিস? বল। রে কি বোঝাতে চাইছিলাম, ভয় পেয়েছি। চুপ।
Welcome welcome friends, welcome to Watchdog Avengers. এই যে ক্লিপিংগুলো দেখছেন বা দেখলেন, আশা করি এগুলো আপনাদের মন থেকে মুছে যায়নি, আপনাদের মনে আছে যে কোন ঘটনায় এই ভিডিওটা আমরা আপনাদের সামনে তুলে ধরেছিলাম এবং কি ছিল তার ঘটনা। এই যে বাচ্চাটা আপনারা দেখলেন, রটওয়েলার বাচ্চাটা, এটা কিন্তু বহু দিন ধরে ওদের ওকে এভাবেই বারান্দায় রেখে দেওয়া হয়েছিল এবং সম্প্রতি আমরা এখন সেই পাড়াতেই দাঁড়িয়ে আছি এখানে। তো আমরা জানতে পেরেছি যে ওর যারা মালিক তারা কিন্তু ওকে ছেড়ে দিয়ে চলে গেছে। ওই যে আমরা পেছনে ডাক শুনতে পাচ্ছেন ওর, ও কিন্তু প্রচণ্ড অ্যাজিটেটেডও হয়ে আছে। তো ওকে কিন্তু রেখে দিয়ে আজকে প্রায় তিন দিন হতে চললো, ও কিন্তু একলা এই বাড়িতে পড়ে আছে। হ্যাঁ, সময় সময় এসে খাবারটা দিয়ে যাওয়া হচ্ছে, কিন্তু ও যেভাবে রয়েছে সেটা একেবারেই হাইজেনিক নয়, ইনহাইজেনিক এবং খুব খারাপ অবস্থায় পটি ফটি সমস্ত পড়ে আছে, না খাওয়া খাবার পড়ে আছে সেখানে। আর ও একলা কিন্তু এখানে পাণ্ডব বর্জিত হয়ে এখানে পড়ে আছে। আমি দেখাচ্ছি এক্ষুনি। আজকে কিন্তু আমরা এসছি ওকে এখান থেকে রেস্কিউ করে নিয়ে যেতে এবং আপাতত একটা ফস্টার হোমে থাকবে। আপনারা অনেকে বলেছেন ওর রেস্কিউ ভিডিওটা দিন, রেস্কিউ ভিডিওটা দিন, কিন্তু দেখুন রেস্কিউ করা কিন্তু এত সহজ কাজ নয়। আপনারা যারা দেখেন ভিডিওগুলো দশ মিনিট, পনেরো মিনিট, কুড়ি মিনিটের ভিডিও দেখে হয়ে যায় ব্যাপারটা শেষ, কিন্তু এটা কিন্তু দশ পনেরো কুড়ি দিনের থেকেও বেশি সময় লেগে যায় সমস্ত কিছুটা অ্যারেঞ্জ করে এই পুরো কাজটা সংগঠিত করতে। তো চলুন আমি দেখাচ্ছি আজকে বেশি কথা না বলে ও কেমন আছে এখন, কি তার কন্ডিশন, কি সিচুয়েশন। এই যে দেখুন রকি, এই যে দেখুন ও কিন্তু এক্ষুনি ওর আওয়াজ শুনতে পাচ্ছিলেন আপনারা, প্রচন্ড অ্যাজিটেটেড হয়ে আছে ও। এইখানে ওখানে আমি দেখাচ্ছি, ওই যে ওখানে দেখুন পটি পড়ে আছে। হ্যাঁ, যাক গিয়ে তো এই দেখুন, ও কিন্তু যথেষ্ট রেগেই আছে, রাগা স্বাভাবিক। ও যে কন্ডিশনে এখন আছে, এই যে বাড়িটা দেখতে পাচ্ছেন, এই বাড়িতে কিন্তু এখানে ও পুরোপুরি কোনো লাইট নেই, অন্ধকারের সময় পুরো অন্ধকার হয়ে যাচ্ছে। ও একলা পড়ে আছে এখানে। ওখানে বিস্কিটের প্যাকেট আপনারা দেখতে পাবেন হয়তো, টুকটাক খাবার এখানে পড়ে আছে। তো স্বাভাবিক এইরকম পরিবেশে থাকতে গেলে কিন্তু ওর টেম্পারামেন্ট ইস্যু হবে, এটা খুব স্বাভাবিক।
হ্যাঁ, ওনারা ওনারা চলে গেছে, এই ধরুন তিন দিন আগে চলে গেছে বাড়ি ছেড়ে।
এবং খুব প্রাণচঞ্চল একটা বাচ্চা কিন্তু দেখুন, ও কিন্তু কোনো রকম কোনো সমস্যা নেই।
এই কাছেই পাড়াতেই শিফট হয়েছে অন্য জায়গায়, কিন্তু ওইখানে যেহেতু এখানে কি বাড়িওয়ালা থাকতো, ওরাই ওরাই নিয়ে রেখেছিল।
দেখুন ভাত পড়ে আছে ওখানে, ওদিকে দেখুন না খাওয়া ভাত ওখানে পড়েই আছে। এই যে রকি মুখ বাড়াচ্ছে।
এবার
আজকে ওকে আমরা এখান থেকে নিয়ে যাব।
এবার যেটা হয়েছে, ওকে একা রেখে দেওয়া হয়েছে।
ও প্রথমে কিছুদিন ফস্টারিংয়ে থাকবে, তারপর ওর অ্যাডপশনের ব্যবস্থা করা হচ্ছে।
এবার যেখানে গেছে ওখানে তো বাড়িওয়ালা ওখানে থাকে, ওনারা তদারকি করে।
সঙ্গে থাকুন, দেখতে থাকুন। আচ্ছা, আমরা এখন আমাদের সঙ্গে পেয়ে গিয়েছি এই পাড়াতেই, এই যে রকি, রকির পাড়াতেই থাকে স্বরূপ বলে একটি ছেলেকে। ও ও কিন্তু এখানে বহুদিন ধরে রকিকে দেখছে, ও রকির বন্ধুও বলা যায়। তো আমরা ওই স্বরূপের সঙ্গে আমরা একটু কথা বলে নিই যে রকির ব্যাপারে ও কী জানে বা এতদিন কীরকম ছিল, সেই ব্যাপার সমস্ত কিছু রকির ব্যাপারে যতটুকু ও জানে আমরা জেনে নিই। চলুন।
নমস্কার, আমি স্বরূপ দে বলছিলাম। ইয়ারের এই এই ইয়ারে ওরা ফার্স্টের দিকে ওরা এখানে শিফট হয়, রকির ওনার এবং রকি। আর হঠাৎ করে ওরা কুকুরটাকে অযত্ন করে ফেলে রাখে। আমাকে অনেকেই বলেছে, আমিও নিজে দেখেছি, কিন্তু বলতে আর সাহস হয়নি, কারণ ওনারা প্রথমত এখানকার লোকাল কেউ নয়।
হুম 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 হুম
এবার তাও আমরা অনেক রকমভাবে চেষ্টা করেছিলাম রকিকে যাতে ওরা যত্নভাবে যত্ন করে রাখে, যেমন আমার বাড়িতেও কুকুর আছে, আমি যেইভাবে রাখি কমসে কম সেইভাবে।
হুম হুম প্রিয়া তুমি এসো না। হ্যাঁ। হুম হুম হুম
এবার এবার এখন রিসেন্ট যেটা পরিস্থিতি, ওরা না অন্য জায়গায় শিফট হয়ে গেছে, সেইখানকার বাড়ির ওনার কুকুর বিড়াল অতটা পছন্দ করে না, সেই সূত্রে ওরা আমাকেই বলেছিল যে যাতে রকিকে
হুম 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 তুমি অ্যাডপ্ট করে নাও বা ওকে।
তাড়াতাড়ি অ্যাডপ্ট করে নেওয়া হোক কোনোভাবে, কাউ কেউ বা যদি নিতে চায় তো ভালো হয়, কারণ আমরা সত্যি বলতে রাখতে পারবো না, মেনটেন করতে পারবো না।
হুম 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 হুম
তাই রকিকে এখন তো ওরা ওনারা তো চলে গেছেন, যে রকির ওনার তারা তো সবাই চলে গেছে, কিন্তু রকিকে এখনো পর্যন্ত ওখানেই রেখে গেছে আমাদের ভরসায়, যাতে কোনোভাবে আমরা অ্যাডপশন করিয়ে দিতে পারি।
হুম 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 ওকে ওকে ওকে। আচ্ছা, আমাদের সবাই বলছিলেন যে আমাদের এই ভিডিওটা, ওয়াচডগ অ্যাভেঞ্জার্সের ভিডিওটা প্রচন্ড রকম ভাইরাল হওয়াতে ওনারা দেখেছেন, ওনারা চোখে পড়েছেন এবং সেই থেকেই আর কি ওনারা আরো উদ্যোগী হয়েছেন যে ওকে দিয়ে দেওয়ার জন্য, বা মাঝখানে তো দিতে চাইছিলেন না।
প্রথম প্রথম যখন আপনাদের ভিডিওটা ওনার কাছে আসে, মানে রকির ওনারের কাছে, তখন আমাকেও জিজ্ঞাসাবাদ করা হয় যে এরকম ভিডিও কিভাবে করা, কেন হয়েছে করা বা কিসের জন্য।
হুম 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 হুম
তারপরে হয়তো এটা নিয়ে অনেক ওনারের সাথে বাড়ির ফ্যামিলির লোকের অনেকভাবে কথা কথোপকথনের মাধ্যম দিয়ে তারা ডিসাইড করে যে রকিকে আর রাখবে না তারা।
হুম মানে এই ভিডিওটা নিয়ে ইম্প্যাক্ট হয়েছে আর কি, ইম্প্যাক্ট হয়েছে, এটাই এটাই দরকার।
ইম্প্যাক্ট হয়েছে, কিছু হলেও ইম্প্যাক্ট হয়েছে।
Okay, thank you, thank you.
Welcome, welcome.
হ্যাঁ বল।
তো অ্যাকচুয়ালি এইটা মানে স্টার্ট হয় এইভাবে, ওরা তো এখানে রেন্টে ছিল, আমরা এই রাস্তা দিয়ে যেতাম, অনেকেই এটা দেখেছে, ফলো করেছে যে এরকম ওকে এরকমই বালকনিতে রেখে দেওয়া হয়। অ্যাকচুয়ালি আমি যেদিন নোটিস করি জানুয়ারি, আর আর তাছাড়া হতে পারে এন্ড অফ ডিসেম্বর।
জানুয়ারি মাস থেকে ওইরকম সময়। ওকে।
তো ভীষণই শীত ছিল সেই সময়টাতে। আমি বলেও ছিলাম যে এরকম ওকে কেন রেখে দেওয়া হচ্ছে।
হুম হুম।
তো ওর আর কি ওনার বলেছিল যে ও নাকি ভীষণ অ্যাগ্রেসিভ, তো সেই কারণের জন্য ওকে রেখে দেওয়া হচ্ছে। আমি বুঝিয়েছিলাম যে এইভাবে রেখে দেওয়া যায় না একটা কুকুরকে। তারপরে তো
আর অ্যাগ্রেশন যেটা এসছে সেটা কিন্তু মিসহ্যান্ডলিং এর জন্য হয়েছে।
এক্স্যাক্টলি, ও ভীষণই ফ্রেন্ডলি, মানে আমি ওকে কোনোদিন, আমি আমাকে তো চেনেও না কিছু না, দুই একবার দেখেছে, ও ভীষণই ফ্রেন্ডলি।
একদম। হুম হুম হুম। একদম। হুম হুম।
তারপরে তো আমি ফেসবুকে পোস্ট করি রেস্কিউ করার জন্য, তারপরে স্বরূপাদির সাথে কন্ট্যাক্ট হয়, দেন আপনাদের সাথে কন্ট্যাক্ট হয়। এবারে দেখা যাক কি হয়।
Okay okay, thank you, thank you.
Thank you. মানে এরা মানে এত মানে ইরেসপন্সিবল, তারপরেও কি করে যে কুকুর নিয়ে নিল কে জানে।
ওই ক্যালসিয়ামের অভাবে দেখেছো বোন কিন্তু বেন্ড হয়ে গেছে পেছনের লেগস।
গাধাগুলো, গাধাগুলো খুব কুকুর পুষে নিল।
খেতেও তো রোজ নিয়ম করে আসে খেতে দিতে।
আমি তো দেখি না, কিন্তু ওরা তো খাবার দাবার দেখি তো, তাই মনে হচ্ছে আসে।
দুবেলা বলেছে খেতে দিতে। হ্যাঁ, আমাকে বললো দুবেলা করে নাকি খেতে।
দেখুন ওর হাত থেকে কিন্তু টপ টপ করে হিসি পড়ছে।
ওরা কখন আসবে বলেছে?
ও ও আস্তে ও ও এভাবে ওকে রেখে যাওয়া হয়েছে।
ও আমি ফোন করিনি, তুই একটা ফোন কর তো।
ও কিন্তু পুরো হিসি আর পটির মধ্যে রয়েছে। আপনারা দেখলেন ওর পা থেকে কিন্তু টপ টপ করে হিসি পড়ছে। এই দেখুন, এই দেখুন, এই দেখুন, এই দেখুন, এই দেখুন, এগুলো কিন্তু পুরো ওর হিসি, যেগুলো পরিষ্কারই করা হয়নি ওকে এই রকম হয়েছে।
রকি, আচ্ছা এখানে আচ্ছা তুমি ওখানে থাকো।
দেখুন অবস্থা, দেখুন এরকম ভাবে একটা কুকুরকে রাখা হয়েছে। দেখুন এরা মানুষ। এর মধ্যেই দেখুন ভাতের বাটি, ভাতের সঙ্গে হিসি পটি সমস্ত মিশে একাকার হয়ে যাচ্ছে।
কি দেখছে?
ও সেগুলোই খেতে বাধ্য হচ্ছে। একটা ভালো সুন্দর বাচ্চাকে কিভাবে নষ্ট করে দেওয়া যায় এই রকম ভাবেই।
কন্টিনিউয়াসলি না বেরোতে চাইছে, কন্টিনিউয়াসলি বেরোতে চাইছে।
ও কন্টিনিউয়াসলি এখান থেকে বেরোতে চাইছে এবং আজকে আমরা ওকে এখান থেকে বের করেই নিয়ে যাব।
বেরোবি তো।
রকিকে একটু খাবার দেওয়া হয়েছে।
কি হয়েছে?
একটু জায়গাটা ফাঁকা করো, একটু জায়গাটা ফাঁকা করো। খাবার দিচ্ছে, তুমি সেখানে একটু ফাঁকা করো।
কি হলো? ও আচ্ছা,
তুইকে বার করবোই না, তুই তো ওকে বকিস।
এদিকে আয়, রকি।
একটা কিছু নেই।
ঠিক আছে, এখন ডাকছি।
পুরোনো মালিক ও মাজল পরিয়ে দেবেন। যান, ঢুকে যান।
দাঁড়া দাঁড়া, শোনা, দাঁড়া, লেবো দাঁড়া, বাকি বাকি কোথাও দাঁড়া হয়নি।
ওরা নিয়ে যাওয়ার জন্য এসে গিয়েছেন। ওরা রকি রকির সঙ্গে ইন্টারাক্ট করছেন। দেখুন, রকি কিন্তু যথেষ্ট ফ্রেন্ডলি একটা বাচ্চা, যথেষ্ট ফ্রেন্ডলি একটা বাচ্চা।
যথেষ্ট ফ্রেন্ডলি, মানে ও আমাকে পছন্দ করছে না।
শুধুমাত্র ওকে এইভাবে ম্যান হ্যান্ডলিং করে,
ও কি ভাবছে কি জানি, আমি এটা বুঝতে পারছি না। তাই বুঝতে পারছি। ও ওকে দেখে
না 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 না, আসলে আর কি পুষে মানুষ না, বেবির প্রতি অতটা ইয়ে নেই, কিন্তু লোকের প্রতি আবার প্রচুর ফ্রেন্ডলি।
শুধুমাত্র মিস হ্যান্ডলিং করে কিন্তু ওকে এরকমভাবে ওকে অ্যাজিটেটিভ করে দেওয়া হচ্ছে।
আচ্ছা,
এর একবার খুলেছে না, দুজনে একা,
কি হয়েছে? কামড়ায় নাকি? দাঁতে লেগে যাবে তো।
এমনি আমাকে বারবার
ও বেরোতে চাইছে, বারবার বেরোতে চাইছে এখান থেকে।
বলতে গেলে আজকে গড়িয়ার সবাই
চেন আছে?
দেখুন, রকি বেরিয়ে এসেছে, রকি বেরিয়ে এলো।
একটু একটু সামনে থেকে সরে যাও, সামনে থেকে সরে যাও একটু।
ওনার খুব
আজকে
বসো বসো, সেট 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 সামনে।
অ্যাডিকশন পেপার
ও যা করবে সুধন্যদা করে দেবে।
একটা করবে
হ্যাঁ, কিচ্ছু হবে না, এগুলো দিয়ে মারলে হবে।
একটু ভাই, একটু একটু সাইড দিয়ে করো, একটু সামনে না গিয়ে একটু সাইড দিয়ে করো, একটু পিছন থেকে এসে
বলছি ওই ওনারের যে একটা আছে না, ওনার যাতে এসে দেখতে পায় তার অ্যাডপশন গেছে।
সেটা ওই দোলাদি সব বলে দেবে, ঠিক আছে?
সবাই করতে পারবে।
ওই দাদাও সব বলে দেবে, ঠিক আছে? আমরা জাস্ট ফস্টারিং এর জন্য রাখছি, অ্যাডপশন হয়ে গেলে আপনাদের সব ডকুমেন্টস ওনারা পাঠাবে।
পাঠিয়ে দেবে তো? ঠিক আছে, বলছি কেমন।
রকি রেস্কিউ হয়ে গেছে, এখন ও যাচ্ছে ফস্টারিং হোমে। অরিন্দম একটু হাত নাড়িয়ে দাও। ঠিক আছে, রকি চললো ফস্টারিং হোমে, তারপরে ওখান থেকে ওর ভালো একটা ফ্যামিলি ফর এভার ওকে দেখে দেওয়া হবে। বন্ধ হয়ে যায়। চল, রকি চলে গেল।
হয়ে গেছি।
রকির উদ্ধার হয়ে গেল, রকি রেস্কিউ হয়ে গেল।
হ্যাঁ,
কেমন লাগছে তোমার?
ভীষণ হ্যাপি।
আর আমাদের হ্যাঁ
মানে আমি অনেকদিন ধরেই চেষ্টা করেছি, আজকে ফাইনালি ওর বের হতে পেরেছে। ও ভালো থাকবে এবারে, আশা করি ভগবানের আশীর্বাদে ও এবারে ভালোই থাকবে।
হুম হুম
তো আমি খুব হ্যাপি, আমি খুবই happy।
ব্যাস, Okay okay, thank you. তাহলে আপনারা দেখলেন যে রকিকে আমরা উদ্ধার করলাম এবং উদ্ধার করার পরে ফর the time being ওকে একটা ফস্টার হোমে রাখা হলো এবং এই ফস্টার হোম থেকে আগামী এক সপ্তাহের মধ্যে ওকে একটা ভালো বাড়িতে আমরা অ্যাডপশন করিয়ে দেবো। আপনারা যদি কেউ ওকে অ্যাডাপ্ট করতে চান, আপনাদের মধ্যে যদি কেউ এরকম থাকেন যে ওকে অ্যাডপ্ট করে একটা ভালো পরিবার, একটা ভালো জীবন দিতে চান, তাহলে ডেফিনেটলি আমাদের সঙ্গে আপনারা যোগাযোগ করবেন। হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়াই আছে। এছাড়াও এই ভিডিওর কন্ট্যাক্ট, এই ভিডিওর কমেন্ট বক্সেও আপনাদের কন্ট্যাক্ট নাম্বার সহ আমাদের যোগাযোগ করতে পারেন। রকির যে প্রথম ভিডিওটা আপনারা দেখেছিলেন ওয়াচডগ অ্যাভেঞ্জার্স চ্যানেলের পর্দায়, সেই ভিডিওতে আপনারা অনেকেই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করেছিলেন যে ওকে উদ্ধার করে উদ্ধার করার ভিডিওটা দিন, আমরা অপেক্ষা করছি, এবং আপনারা প্রায় সকলেই এই কথা বলেছিলেন। একটা কথা একটু জানিয়ে রাখি আপনাদের যে একটা বাচ্চাকে একটা একটা বাচ্চাকে রেস্কিউ করা কিন্তু চারটিখানি কথা নয়, এবং শুধুমাত্র রেস্কিউ করলেই হয় না, এই একটা রেস্কিউয়ের পেছনে অনেকগুলো অ্যাসপেক্ট থাকে, অনেকগুলো ব্যাপার থাকে যেগুলোকে আমাদের ম্যানেজ করে, যেগুলোকে ঠিক করে আমাদের কিন্তু এক একটা বাচ্চাকে রেস্কিউ করতে হয় এবং তার দায়িত্ব নিতে হয়। এই রেস্কিউড বাচ্চাদের দায়িত্ব নেওয়াটা কিন্তু একটা অনেক অনেক বড় ব্যাপার, কারণ রেস্কিউ করার পরেই প্রথমে প্রথমে বলি রেস্কিউ করার আগের বিষয়গুলো। রেস্কিউ করার আগে আপনারা দেখেছেন যে আমরা কিন্তু থানায় গেছি, একটা আইনানুগ একটা প্রসেস থাকে, একটা লিগাল প্রসেস থাকে, সেই প্রসেসগুলো আমাদের ফলো করতে হয়, মেনটেন করতে হয়। তারপরে সেই বাড়ির লোকেদের সঙ্গে আমাদের কথা বলতে হয়। সেই লোকেদের সেই বাড়ির লোকেরা কিন্তু ফ্রেন্ডলিও হতে পারে অথবা অ্যাগ্রেসিভও হতে পারে। তো তাদের সঙ্গে কথা বলে তাদেরকে এটা বোঝাতে হয় যে হ্যাঁ, ওর একটা ভালো পরিবারের কতটা দরকার এবং যেরকমভাবে যে অবস্থায় থাকে সেই অবস্থাটা সে একটা পোষ্যের ক্ষেত্রে পোষ্যের জন্য কিন্তু কখনোই সুটেবল নয় বা সেটা কিন্তু অভিপ্রেত নয়। তো এই এতগুলো কাজ করার পরে যখন বাচ্চাটাকে উদ্ধার করার মতন একটা পরিস্থিতি তৈরি হয়, তারপরে অনেকগুলো ব্যাপার কিন্তু আরও বাকি থেকে যায়। যেমন সেই বাচ্চাটাকে উদ্ধার করে নিয়ে এসে তার একটা ফিজিক্যাল চেক আপ, একটা মেডিকেল চেক আপ তাকে করাতে হবে যে বাচ্চাটার শারীরিক কন্ডিশন এখন কেমন আছে, কোনো শারীরিক অসুস্থতা আছে কিনা, অসুস্থতা থাকলে ইমিডিয়েটলি তার চিকিৎসা শুরু করা, তার ভ্যাকসিনেশন তো দেখতেই হয়, খুব ইম্পর্টেন্ট সেটা। এছাড়াও এই যে খরচ খরচা, খরচ খরচা কিন্তু একটা অনেক বড় ব্যাপার। একটা রেস্কিউ করতে গেলে তার গাড়ি ভাড়া, তার লিগাল প্রসিডিংসে যে সমস্ত খরচ খরচাগুলো হয় সেই সমস্ত, এছাড়াও অনেক হিডেন কস্ট থাকে যেগুলো কিন্তু একটা লামসাম অ্যামাউন্টে পরিণত হয় এবং সেটা কিন্তু ম্যানেজ করা একটা যথেষ্ট কঠিন ব্যাপার। এবং সর্বোপরি ওর জন্য একটা ভালো পরিবার শেষ অবধি খুঁজে বার করা। অনেক সময় এটাও হয়েছে আমাদের সঙ্গে, আমরা দেখেছি যে একটা অ্যাডাপশন করার পরেও আমরা সেটা খেয়াল করেছি, আমরা সেটা রিয়েলাইজ করেছি যে অ্যাডাপশনটা সঠিক পরিবারে হয়নি, সেখান থেকে আবার দ্বিতীয়বার ওকে রেস্কিউ করতে হয় বা হয়েছে। তো এই জিনিসগুলো কিন্তু আমাদের অনেক কিছু মাথায় রেখে একটা রেস্কিউ কাজ করতে হয় এবং সেই জিনিসটাকে একটা সঠিক রাস্তায় পরিচালিত করতে হয়। তো এই ছিল এই সমস্ত। তাই জন্য বলছি একটা রেস্কিউয়ের যখন কাজ আসে বা একটা রেস্কিউয়ের যখন একটা করতে হয় একটা বাচ্চাকে, তখন কিন্তু অত সহজে সব কিছু হয় না, অনেকটা সময় লাগে, অনেকটা তার পেছনে হোমওয়ার্ক লাগে, অনেকটা তার পেছনে এফার্ট দিতে হয়, লিগালি, ফিনান্সিয়ালি এবং মেন্টালিও। তো এই ছিল রকির উদ্ধারের গল্প, এই ছিল রকির রেস্কিউ করার পুরো ঘটনা। আপনারা বারবার বলছিলেন, আপনাদের সামনে তুলে ধরলাম। আপনারা আশা করি বুঝতে পারবেন এই ঘটনাগুলো এবারে কিভাবে কিভাবে এক একটা রেস্কিউ করা যায় বা হয়। সাথে থাকবেন। আর এই সমস্ত যে অবলা অসহায় বাচ্চাগুলো আছে সেগুলোকে যতটা সম্ভব ভালো রাখার চেষ্টা করবেন, প্রতিবাদ করবেন। ওদের এগেনস্টে যখন কোনো অন্যায় দেখতে পাবেন চুপ করে থাকবেন না, প্রতিবাদ করবেন। এটাই কিন্তু সব থেকে বড় বিষয়, কারণ ওরা নিজেদের জন্য প্রতিবাদ করতে পারে না, আমাদেরই করতে হবে। ঠিক আছে, আজকের ভিডিও এই পর্যন্ত থাক। ভালো থাকবেন, খুব ভালো থাকবেন, আর অবশ্যই ভালো রাখার চেষ্টা করবেন আপনার আশেপাশের সমস্ত নামানুষ বাচ্চাদের। ভালো থাকবেন, আর দেখা হচ্ছে আগামী ভিডিওতে।